বেশি চা কফি খেলে কি ক্ষতি? বেশি চা বা কফি খাওয়া অনেকের দৈনন্দিন অভ্যাস হলেও এতে শরীরের কিছু ক্ষতি হতে পারে। অতিরিক্ত চা কফিতে থাকা ক্যাফেইন স্নায়ুকে উত্তেজিত করে, ফলে অস্থিরতা, বুক ধড়ফড় ও হাত কাঁপার সমস্যা দেখা দিতে পারে। বেশি ক্যাফেইন ঘুমের স্বাভাবিক ছন্দ নষ্ট করে, যার কারণে রাতে ঘুম কম হয় এবং পরদিন সারাদিন ক্লান্ত লাগে। অতিরিক্ত চা কফি খেলে গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া ও অ্যাসিডিটির সমস্যা বাড়ে। শরীর থেকে দ্রুত পানি বের হয়ে যাওয়ায় পানি শূন্যতার ঝুঁকিও তৈরি হয়। অনেক সময় আয়রন শোষণ কমে গিয়ে দুর্বলতা দেখা দেয়। তাই দিনে সীমিত পরিমাণে চা কফি খাওয়াই শরীরের জন্য নিরাপদ। সুস্থ থাকতে খাদ্যাভ্যাসে ভারসাম্য রাখা জরুরি। এমন সহজ ও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য পেতে health kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।